আসসালামু আলাইকুম। যারা ড্রাইভিং পরীক্ষা দেবে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আপনারা অবশ্যই জানতে হবে, লিখিত পরীক্ষা হবে, 20 মিনিট 20 মিনিট সময় থাকবে, এর মধ্যে আপনাদেরকে উত্তর দিতে হবে 12টা। 12টা হলে পাস আপনি, না হলে ফেল যাবেন, ঠিক আছে? এই জন্য আপনারা যদি এগুলো প্রশ্ন দেখেন তাহলে আপনাদের কাজে দেবে এবং ফেল করার সম্ভাবনা কম থাকবে। আপনারা দেখেন যে ট্রাফিক সিগন্যাল বা সংকেত কত প্রকার? 3 প্রকার। হ্যাঁ, সবুজ আয়তক্ষেত্র ট্রাফিক সাইন ফলক কয়টি? ঠিক আছে, সাধারণ তথ্য প্রদান করে, ঠিক আছে। গাড়ি চালকের অবস্থা ট্রাফিক সিগন্যাল হলুদ বাতি জ্বলতে দেখলে থামানোর জন্য প্রস্তুতি নিতে হবে। ড্রাইভিং লাইসেন্সের ধরন হলো পেশাদার, অপেশাদার। অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? 18 বছর। কোন জায়গায় অবশ্যই হর্ন বাজাতে হবে? অন্ধকারে। ঘন কুয়াশার মধ্যে রাস্তায় গাড়ি চালাতে হেডলাইট জ্বালানো হয় কেন? গাড়ির অবস্থান বোঝানোর জন্য। বাজার এলাকায় অতিক্রমের সময় গাড়ির গতিবেগ কত? ট্রাফিক সাইনের নির্দেশিত গতিসীমা। মোটর গাড়ির কাগজে সর্বদা কে চেক করতে পারে? এখানে পোশাক পরিহিত সর্বনিম্ন সাব ইন্সপেক্টর, ঠিক আছে। তবে যেখানে ওভারটেকিং করা নিষেধ, মানে ওভারটেকিং নিষেধ, যেখানে ওভারটেকিং করা কত টাকা জরিমানা? 100 টাকা পর্যন্ত, 100 টাকা পর্যন্ত, ঠিক আছে। চলন্ত অবস্থায় গাড়ি অত্যধিক ধোঁয়া নির্গত হলে জরিমানা হচ্ছে 200 টাকা। নিষিদ্ধ হর্ন কিংবা শব্দ উৎপাদনকারী যন্ত্র লাগানো ব্যবহার করলে কত টাকা জরিমানা? 100 টাকা। অনুসারে অনুমোদিত ওজন অতিক্রমের পূর্বে গাড়ি চালানো করলে কত টাকা জরিমানা? 1000 টাকা পর্যন্ত। প্রকাশ্য সড়ক স্থানে প্রতিবন্ধকতা সৃষ্টি করে জরিমানা হচ্ছে 500 টাকা পর্যন্ত। ইন্স্যুরেন্সবিহীন অবস্থায় গাড়ি চালানো শাস্তি কত টাকা? 200 টাকা, 2000 টাকা পর্যন্ত জরিমানা। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? 20 বছর। পেশাদার শুকনো পাকা রাস্তায় 50 কিলোমিটার বেগ চললে ব্রেক করলে থামার দূরত্ব হলো 25 মিটার। একজন চালক বিরতিহীনভাবে কত ঘন্টা গাড়ি চালাতে পারে? 5 ঘন্টা। গাড়ি দুর্ঘটনা ঘটলে সর্বপ্রথম দায়িত্ব আহত ব্যক্তিকে চিকিৎসা ব্যবস্থা করা। রাস্তায় গাড়ি চালাবার সময় সাইড মিরর প্রতি মিনিটে কতবার দেখা উচিত? 3বার। মোটরযান আইনের ক্ষতিকর ধোঁয়া নির্গত গাড়ি চালানোর শাস্তি কি? 200 টাকা পর্যন্ত জরিমানা।
ঠিক আছে। রাত্রিকালীন বিরতির দিক থেকে আগত গাড়ির মুখোমুখি হলে নিজের গাড়ির হেডলাইট আলো কী করা উচিত? ডিম করা উচিত। প্রধান রাস্তা প্রবেশে সতর্ক হলো ইন্ডিকেটর দিয়ে গাড়ির গতি কমিয়ে প্রধান রাস্তার গাড়িকে অগ্রাধিকার প্রদান করা। পেশাদার অপেশাদার লাইসেন্সের ক্ষেত্রে সর্বনিম্ন কত? 18-20 বছর। মোটরযান আইনের বিমার প্রয়োজন কিসের জন্য? তৃতীয় পক্ষ বোঝানোর জন্য। ঠিক আছে। মোটরযানের বিমা কোথায় করতে হয়? সাধারণ বিমা কোম্পানিতে। মোটরযানের বিমা কোন ধরনের বিমা আওতাভুক্ত? সাধারণ বিমা। মোটরযানের বিমা প্রয়োজনীয়। মোটরযান অধ্যাদেশ কোন ধারায় বর্ণিত আছে? 109 ধারায়। অবিমাকৃত মোটরযান চালানোর জন্য সর্বোচ্চ কত টাকা জরিমানা দিতে হয়? 2000 টাকা পর্যন্ত। ঠিক আছে। অবিমাকৃত গাড়ি চালানোর শক্তি বর্ণনা করা হয়েছে মোটরযান এর কত ধারায়? 155 ধারায়। দুর্ঘটনা ঘটনা কত সময়ের মধ্যে বীমা কোম্পানির নিকট ক্ষতিপূরণের আবেদন করতে হয়? 6 মাসের সময়ের মধ্যে। বিমাকৃত গাড়ির ফিটনেস টোকেন এর মেয়াদ উত্তীর্ণ হয়েছে এমত অবস্থায় দুর্ঘটনায় পতিত হলে বিমাকৃত ব্যক্তি ক্ষতিপূরণ পাবে কিনা? পাবে না। ঠিক আছে। তারপর কম্প্রিহেন্সিভ বিমার ক্ষেত্রে ক্ষতিপূরণ পাবে গাড়ি ও তৃতীয় পক্ষ উভয়। তৃতীয় পক্ষ বিমার ক্ষেত্রে ক্ষতিপূরণ দেওয়া হয় না গাড়ির। মোটরযান আইনের কোন প্রকারের বিমা বাধ্যতামূলক? তৃতীয় পক্ষ। তৃতীয় পক্ষের মধ্যে অন্তর্ভুক্ত হয় কে রে? সরকার। ক্ষতিপূরণের জন্য কী করতে হয়? উভয় প্রযোজ্য। ফার্স্ট এইড কিট প্রাথমিক চিকিৎসা। ফার্স্ট এইড বাক্সে সাধারণত কী থাকে? সামান্য কিছু ওষুধ, অ্যান্টিসেপটিক, তুলা এবং ব্যান্ডেজ।